হ্যালো সবাইকে, good morning. Sunayani makeover and blog চ্যানেলে আরেকটি ভিডিও নিয়ে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছো। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো আমি কিন্তু ভালো করে স্নান টান করে চলে এলাম। তো আমার ঘরের ঠাকুরের পুজোটা আগে করে নিয়েছি, দেখো। এরপরে আমি বাবা ভোলানাথের পুজোর আয়োজনটা করব। তো তার জন্য আমি আগে কি কি লাগবে সেগুলো আমি আগে গুছিয়ে নিই, তারপরে পুজোটা শুরু করব। এখানে বেলপাতা রেখেছি, আর আমার কাছে যেসব ফুল ছিল আমি সেই ফুল দিয়ে বাবা ভোলানাথের কাছে পুজো করব। আমার কাছে আকন্দ ফুল ছিল না, তো এই ফুলগুলো দিয়ে আমি পুজো করব। দেখো, মনের ভক্তিটাই তো সব, তাই না? তো আমি কি দিলাম কি দিলাম না, কতটা ভক্তি সহকারে পুজোটা করছি সেটাই তো অনেক, বলো। তো আমার কাছে ছিল না বলে আমার কাছে আমার যে ফুল আছে আমি ওই ফুলগুলো দিয়ে পুজোর আয়োজন করছি। তো প্রথমে আমি ভালো করে চন্দন বেটে ফুলে আর বেলপাতায় ভালো করে চন্দন ছড়িয়ে দিলাম। আর একটুখানি আমি চন্দন বেটে রাখবো, বাবা ভোলানাথকে চন্দন পরাবো বলে। জানো তো, আজকে সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার বলে যে আমি বাবা ভোলানাথ পুজো করছি সেটা কিন্তু নয়। আমি সারা বছরই এই সোমবারটা দুধ আর জল বাবা ভোলানাথকে ঢালার চেষ্টা করি। কখনো কখনো দুধ পাই না, তো আমি কি করি, জলই ঢেলে দিই। তো দেখো, এদিকে দুধ, কাঁচা দুধ আর গঙ্গা জল আর হচ্ছে অগরু মিশিয়ে দিলাম। তারপরে মধু মিশিয়ে নিলাম। তারপরে একটু চন্দন ছিটিয়ে দিচ্ছি। এরপর ঘি মিশিয়ে নিচ্ছি। আমি খুব সহজ পদ্ধতিতে বাবা ভোলানাথের পুজোর আয়োজনটা করছি। আমি ভালো করে সব মিশিয়ে নিয়ে আমি একবারে এই দুধ জলটা ঢালবো। এখানে বাবা ভোলানাথের জন্য প্রসাদ দিচ্ছি। এখানে বাবা ভোলানাথের জন্য আমি খাবারের জল দিচ্ছি। ব্যাস, দেখো মোটামুটি আমার সব রেডি হয়ে গেছে। এবার আমি বাবা ভোলানাথের পুজোটা শুরু করব। প্রথমে আমি ধূপ আর প্রদীপ জ্বালিয়ে নিলাম। একটু জল দিয়ে বাবা ভোলানাথকে স্নান করিয়ে নিলাম, ভালো করে একটু মুছে নিলাম।
এরপর আমি ওম নমঃ শিবায় মন্ত্রটা জপ করব মনে মনে, আর বাবা ভোলানাথের মাথায় এই জলটা ঢালবো, মানে যে মিশ্রণটা আমি তৈরি করলাম সেটা আমি ঢেলে দিলাম। এরপর দেখো বেটে রাখা চন্দন আমি বাবা ভোলানাথকে পরিয়ে দিলাম। এরপর একে একে বেলপাতা দিয়ে দিব, ফুল দিয়ে দেব। বেলপাতাকে সবসময় উল্টো করে দিতে হবে। দেখো আমি যেভাবে দিয়েছি এভাবে উল্টো করে দিতে হবে। এরপর একে একে সমস্ত ফুল আমি বাবা ভোলানাথকে নিবেদন করব। ফুল নিবেদনের পর বাবা ভোলানাথকে আমি একটু কালো তিল নিবেদন করব। কালো তিল নিবেদন করা খুব ভালো। আর অখণ্ড চাল নিবেদন করব। ব্যাস, এরপর বাবা ভোলানাথকে আমি প্রসাদ নিবেদন করলাম। তারপরে আমি ওম নমঃ শিবায় মন্ত্র জপ করে আরতি করে নিচ্ছি। এরপর আমি যেটা করি, 108 বার বাবা ভোলানাথের ওম নমঃ শিবায় মন্ত্র জপ করে আমি প্রণাম করে আমার পুজো এখানেই সমাপ্ত করলাম। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you, tata. আবার দেখা হবে অন্য কোনো এক্সাইটিং ভিডিও নিয়ে।
নমঃ শিবায়।